এখন আমাদেরকে মাঠে ঘাটে দাঁড়ে দাঁড়ে বারে বারে যেতে হবে। আগামী নির্বাচনটা হবে তুমুল প্রতিযোগিতার নির্বাচন। সেই নির্বাচন হবে ইসলামের পক্ষে বিজয় নির্বাচন। গতকালকে আমরা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে যে একশো আসনের যে সিদ্ধান্ত হয়েছে সেটাকে আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সাধুবাদ জানাই। এবং এটাতে যেটা হবে আর একটু ক্লিয়ার হওয়ার জন্য আমাদের সকলের কাছে, এই উচ্চকক্ষে যে ভোট সংখ্যানুপাতিকটা হবে সেটা হবে সারা দেশের প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে। সেই হিসেবে আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের অনেকগুলো আসন এই উচ্চকক্ষে যাবে ইনশাল্লাহ, কি বলেন? তাই নিম্ন কেউ যেন আমরা সরাসরি ভোট যুদ্ধে আমরা এবার আমাদের পীর সাহেব হুজুর কি বলছেন, আমরা ইসলামের পক্ষে একটি বাক্স দিব, যেখানে অন্য কোনো ইসলামের দল দিবে সেখানে আমরা দিব না। সেই হিসাবে একটা বোঝাপড়ার মাধ্যমে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একটি বাক্স এবং অন্য মতাদর্শের একটি বাক্স থাকবে। এবার দেখা যাবে বাংলাদেশের জনগণ ইসলাম চায় না অন্য মতাদর্শ চায়, কি বলেন? তাই আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখন থেকে দাওয়াত বেশি করে দাওয়াত দিতে হবে। যেটা মজার বিষয় হচ্ছে সারা বাংলাদেশের জনগণ ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চায়। আপনি রাস্তাঘাটে শ্বাসটলে রিক্সা যে কোনো যানবাহনে উঠেন বসেন কথা তুলেন, সকলের একটি বাক্য, বা ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে আসে আমরা এবার ইসলামকে ভোট দিতে চাই, কি বলেন? আমরা যা করবো আমাদের হাত পাকার পক্ষে এবং ইসলামী আন্দোলনের পক্ষে সহ এখানে সহযোগী সকল সংগঠনের যারা আছেন যেখানে দাওয়াত দেবেন আলহামদুলিল্লাহ এখন মানুষ আমাদের সদস্য হতে আগ্রহী, কিন্তু আমাদের অনেকের দুর্বলতা এখন আমাদের মুখের জড়তা কাটেনি। আমি অনুরোধ করব এখন থেকে প্রতিটি সময় আপনি একটু বাহির করে প্রতিদিন অন্তত প্রতিদিন কিছু সময় সংগঠনের জন্য বরাদ্দ করার জন্য আমি অনুরোধ করি। এবং আপনি একটা টার্গেট করবেন যে আজকে আমি ওই বাজারে যাব বা ওই গ্রামে যাব, আমার ওই আত্মীয়ের কাছে যাব। যদি এভাবে নির্দিষ্ট করে টার্গেট করে যাইতে পারেন ইনশাল্লাহ আপনি যে এলাকায় যাইবেন অন্তত সদস্য দুই চারজন না বানিয়ে ঘুরে ফিরবেন না ইনশাল্লাহ। বর্তমান পরিস্থিতি সেরকম। আরো মজার বিষয় হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে যেভাবে চায় বিভিন্ন ভাবে চায় বিভিন্ন অপবাদ দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা রাখে আল্লাহ মারাকে, কেউ কোনো কিছু খুঁজে বাইর করতে পারে না। ইসলাম ইসলাম আন্দোলনকে পীর সাহেব চরমোনাইকে কোনো অপবাদ দেওয়ার জন্য কোনো পয়েন্ট খুঁজে বাইর করতে পারে না। এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকর। বাংলাদেশের রাজনৈতিক দলের ইতিহাসে ইসলামী আন্দোলনে একমাত্র রাজনৈতিক দল যার অতীত থেকে বর্তমান পর্যন্ত রেকর্ড সব সোজা পথের উপর আছে, কি বলেন? তাই আমরা চাই বিগত তেপ্পান্ন বছরের সব ব্যর্থতাকে মুছে দিয়ে এই আগামী রাষ্ট্রকে ইসলামের পক্ষে রাষ্ট্র হিসেবে গড়ে তুলব এবং আমরা প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমাদের দুর্গ গড়ে তুলব। এখন থেকে ওয়ার্ড কমিটি সম্পূর্ণ হবে অবশ্যই, পাশাপাশি সেন্টার কমিটি, আমাদের যার যার সেন্টার আছে সেন্টার কমিটিগুলো আমরা গঠন করার জন্য প্রক্রিয়া করব। মা বোনদেরকে সহ সকলকে আগামী নির্বাচনে হাত পাকায় ভোট দেওয়ার জন্য একদম তসবি পড়ার মতো বলতে থাকবো। যত প্রচার হবে তত প্রসার হবে। যদি আমাদের মুখ বন্ধ থাকে প্রচার হবে না। আমাদের মুখ যত খোলা থাকবে ততই মানুষ আমাদের পক্ষে মতামত দেওয়ার জন্য মানুষ আগ্রহ প্রকাশ করতেছে। সারা বাংলাদেশে দেখা যায় এখন ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে একটা আলোচনা, একটা আগ্রহের বস্তু হিসেবে দাঁড়িয়েছে। আমরা যেন আমাদের অবস্থান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু দিন বিজয়ের কাফেলাতে বর্তমান ফিতনার জামানায় আমাদেরকে দয়া মায়া করে রাখছেন, আমরা যেন আমাদের সময়টাকে কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম।